আজকের ভিডিওটা এই ঠাকুরঘর থেকেই শুরু করলাম। আজ হচ্ছে বড়দিন, তো বুধবার। সবাইকে Merry Christmas day, শুভেচ্ছা ও ভালোবাসা। সকালে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো বুধবার যেহেতু আমার একটু পুজোর তাড়া থাকে, আমি স্নান করে পুজোটা আগে করলাম। তো চলো, শরীরটা ভীষণ খারাপ ছিল বুধবার দিনটায়, তবুও ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, যতটা পারবো শেয়ার করব।
নমস্কার, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি বলবো, পুরোটা ভালো নয়, শরীরটা ভীষণ খারাপ। তারপরেও দেখো একটু রেডি হয়েছি। তো চলো, আজ হচ্ছে বড়দিন, তো হ্যাপি ক্রিসমাস ডে সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো একটু রেডি হয়েছি, ভেবেছিলাম আগের থেকে প্ল্যান ছিল কিছু করব, কোথাও যাব, কিন্তু তারপরে শরীরটা গত রাত্রে খুব খারাপ হয়ে গেছিলো, হসপিটাল গেছিলাম, তো ভর্তিও লিখেছিল কিন্তু থাকিনি, বাবু ছোট। তা যাই হোক, এখন 3টে বাজে, তো একটু ভালো আছি, তো যাব আমাদের এইখানেই। তো যাই হোক, তো চলো রেডি হয়েছি। আর একটা কথা, আজকে হচ্ছে আর একটা দিন, তো আর একটা দিন সবাই হয়তো অনেকেই জেনে গেছো কি দিন, তো আজ হচ্ছে আমার জন্মদিন। তো আজকে দুটো দিন একসঙ্গে আনন্দ করব আমরা। তো চলো যাই, একটু ঘুরে আসি সবাই মিলে। আমি যাব না বলে কেউ যাবে না, এখন কি করব, যেতেই হবে, কিছু বলার নেই। সকালের দিকে যাইনি, যাব, 1 ঘন্টা থাকবো, চলে আসবো, ব্যাস এটুকুই করবো। ওখানে গিয়ে কিচ্ছু খাবো না, আমিও খাবো না, মেজো বোনও খাবো না, কেননা ওরও শরীরটা ভালো নেই। আর সবাই যা খায় খাবে, কিন্তু আমরা খাবো না, আমরা শুধু দেখতে যাচ্ছি। তো চলো যাই, বোন, ছোটো বোন আসবে, বৌদি আসবে, আর এখান থেকে আমি, মেজো বোন আর বড়দি মানে আমার বড় যা যাবো। চলো তাহলে যাই, ওখানে গিয়ে কোথায় কি করি, কি দেখতে যাচ্ছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। সকালের কোনো কাজ শেয়ার করিনি, শুধু পুজোটা করেছি, সেটা শেয়ার করেছি। তো চলো যাই, আমার সঙ্গে তোমরাও চলো, তোমাদেরকে নিয়ে যাই। চলো
সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো দেখো আমরা বাসে করে সবাই মিলে চলে এলাম ঘুরতে। এটা কোথায়? এটা হচ্ছে বনগাঁরই কাছাকাছি পাটশিমলি। এখানে আছে একটা চার্চ আছে, মানে গির্জা, তো সেখানেই আমরা ঘুরতে এসেছি। তো গেট দিয়ে ঢুকতে ঢুকতেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে রাস্তার পাশ দিয়ে ফুল নিয়ে বসে আছে ফুল বিক্রেতা। তো এই যে যে ফুলগুলো দেখছো, ফুলগুলো দেখে এত ভালো লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
তো আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, আমার ভীষণ শরীর খারাপ ছিল, বাবুরও খুব শরীর খারাপ। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, ভিডিওটাও 2 থেকে 3 দিন পরে দিচ্ছি। অনেক ভিডিও তোলা আছে কিন্তু দিতে পারিনি। তো চলো চেষ্টা করব এখন থেকে সবার পাশে থাকার। চলে এলাম সবাই মিলে একটু ঘুরতে। আর আজ হচ্ছে আর একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমার জন্মদিন। তো আমার হাজব্যান্ড অনেক করে বলেছিল একটা কেক কাটতে, কিন্তু ওই যে বললাম গতকালকে রাত্রে খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো, শরীরটা এতটাই খারাপ ছিল হসপিটাল পর্যন্ত আমাকে যেতে হয়েছিল। সেখানে ভর্তিও লিখেছিল, কিন্তু বাবু ছোট বলে ঠান্ডার সময় থাকিনি। তো এখন মোটামুটি ভালো আছি। আর আগের থেকে আমিই সবাইকে বলেছিলাম ঘুরতে আসব, কিন্তু আমাকে ছাড়া কেউ এলো না। তো যাই হোক, চলো যাই, সবার সঙ্গে একটু মজা করি, আনন্দ করি, এটাই তো জীবন বলো। তো এসে দেখছি গেটটা খোলেনি, গেটটা এখনও বন্ধ। আমরা যে ভেতরে ঢুকবো তো সেই কারণে গেট খুলবে 4টের থেকে, আর আমরা সেই কারণে চলে এলাম মেলার মাঠে, যে আগে তাহলে বাবুদেরকে নিয়ে মেলাটা ঘুরে আসি, তারপরে ভেতরে ঢুকে মানে যে চার্চটা আছে সেইখানটার ভিতরটা গেটটা বন্ধ আছে, এখনও খোলেনি, 4টের থেকে খুলবে, বন্ধ বলেই চলে এলাম মেলা মাঠে। এখানে খুব সুন্দর মেলা হয়, দেখলাম লেখা আছে 8 দিন ব্যাপী এই মেলাটা হবে আর কি। তো আমরা তো প্রত্যেক দিন আসতে পারি না, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর বলতে হবে। তবুও একটা দিন এলাম। ছোট ছোট বাচ্চা, ওরা খুব মজা পাবে, আনন্দ পাবে, ওদের নিয়েই আসা। আর আজ হচ্ছে 25শে ডিসেম্বর, সবাই জানি অনেক মজা করবে, অনেক আনন্দ করবে, তো আমরাও তাই এলাম। তো চলো আমার সঙ্গে তোমরাও মেলাটা ঘুরে দেখো, আশা করি ভালো লাগবে। তবে জানি না কতটা তুলে ধরতে পেরেছি, সব হয়তো আমি তুলে ধরতে পারিনি, ভালো লাগছিল না ভিডিও করতে, যতটা পেরেছি ভিডিওটা করেছি, অল্প অল্প করে তোমাদের জন্য ভিডিওটা তুলে রেখেছিলাম, সেটাই আজকে শেয়ার করছি। দেখতে থাকো। আর তোমরা আমার যারা বন্ধু আছো, কে কে এই মেলাটায় এসছো পাটশিমলি, আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো মেলা মানেই এই যে নাগরদোলা, ছোট ছোট বাচ্চাদের যে কত সুন্দর ওঠার জিনিস আছে এখানে, ছোট ছোট বাচ্চারা উঠবে, আনন্দ করবে, মজা করবে।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল ওই দিন, মানে বিকালবেলায় তো বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তো সেই কারণে আমরা সোয়েটারও মানে কেউ কেউ পরে নিয়েছি, কে আবার ব্যাগপত্র আনলে সেটা ধরে রাখতে হবে, সেই কারণে অল্প অল্প মানে সবাই পরে নিয়েছি কম বেশি। ঠান্ডা আছে, দেখলাম যে না ঠান্ডা আছে, বৃষ্টিও পড়ছে, আর বৃষ্টি পড়া মানেই ঠান্ডা আরও বেশি হবে। তো আমার জন্মদিন হয়তো সেইভাবে করা হয় না, কখনো কখনো কেক এনে নিজেদের মধ্যে একটু কেটে খাওয়া হয়, কিন্তু এবছরটা আমি কিছুই করব না। বোনেরাও বলছিল দিদি কেক নিই, তা আমি বললাম না কেকটা নিতে হবে না, কেননা ভালো লাগছিল না, সেই কারণেই বললাম যে না থাক, ওসবের আর দরকার নেই। এই এসছি, ঘুরতে এসছি, এটাই অনেক, এটাই মজা করব, আনন্দ করব, সবাই একটু খাওয়া দাওয়া করব, এতেই হবে। তো দেখো সবাই মিলেই এখানে বসে পড়েছে, ঘুগনি খেয়েছে, তারপরে কী সব খাচ্ছে এরা। তো খেয়ে দিয়ে তারপরে দেখো এই যে বাবুদেরকে নিয়ে এলাম এইখানে সিনেমা এইটাই উঠেছে, সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর ওখানে সুতনু মনবীর, ওখানে ওরাও মজা করছে, আনন্দ করছে। ব্যাস মেলায় এলে আমাদের এই দুটো ছেলে এইটাই উঠবেই, মানে এইখানে যে লাফালাফি এসব করবে, ওদের এসব লাফালাফি না করলে ওদের জন্য মজাটাই মানে মেলায় আসাটাই বৃথা হয়ে যায়। সেই কারণে ওরা দুজন সুতনু আর মনবীর, ওরা এটা মানে উঠে খেলা করে এইটাই আর কি। তো যাই হোক, তো চলো এইবার আমরা চলে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে মেলায়, এবার যাব দেখি চার্চটা খুলেছে, সেখানেই যাব। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেতরে ঢুকে সামনেই দেখছি, দেখো মনে হচ্ছে পুরো বরফে ঢেকে গেছে, এত সুন্দর লাগছিল, সেটাই একটু তুলে ধরলাম। বরফে পুরো সাদা হয়ে গেছে। না গো, এটা বরফ না, এখানে লেখা আছে শুভ বড়দিন। তো এই গির্জা আমাদের আশেপাশে বলতে হবে কাছাকাছি, এটাই হচ্ছে একটা গির্জা। এখানে আমি আগেও এসছি, এই সময়ও এসছি, অন্য একটা কাজেও এসছি এই গির্জায়। ভীষণ ভালো।
একসঙ্গে দুটো আনন্দের দিন, আজ যীশু খ্রিস্টের জন্মদিন, সেই উপলক্ষে এখানে যে অনুষ্ঠান হচ্ছে, মেলা হচ্ছে, সেসব দেখতেই আমরা এলাম। আর আরেকটা দিন হচ্ছে সেটা তো বললাম। তো এই 25শে ডিসেম্বরে বড়দিনে আমরা কোথায় এলাম সবাই মিলে ঘুরতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আমি বেশি কথা বলবো না, তোমরা দেখো। এখানে দেখো, আগে পরে হয়তো আগেও আমি তোমাদের ভিডিও দিয়েছি এই গির্জাটার। তো দেখো এখানে বলে বলে দিচ্ছিলাম সুতনু আর মনবীর ওদেরকে, দেখো আমাদের যীশুখ্রিস্ট গোয়াল ঘরে জন্ম নিয়েছিল, সেটাই ওদের বলছিলাম। আমরা কম বেশি সবাই জানি, আর আমি নতুন করে কিছু বলছি না। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের দেখা কমপ্লিট। এখানে একটু ফুল গাছ ছিল, এখানে এসে সবাই একটু ফটো তুলছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুলগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা হব, বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।